হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই বিশেষ ব্লগটি হচ্ছে এডুকেশন ট্যুর নিয়ে। তো এখন আমি স্কুলে যাচ্ছি, আর তোমরা আমার পুরো ভিডিওটাই ভেবে দেখতে থাকো। তো এখন আছি আমি টোটোতে। তো দেখতে দেখতে আমি আমার স্কুলে চলে আসি। আর স্কুলে এসে দেখি এখনো কোনো স্টুডেন্ট আসেনি, শুধু আমি আর আমার ক্লাসমেট ছাড়া। তো যাই হোক, বাকি স্টুডেন্টরা আস্তে আস্তে আমার স্কুলের একটু ভিউ দেখে নাও। আর আমাদের স্কুলের নাম হচ্ছে বালাপুর উচ্চ বিদ্যালয়। এটি স্থাপিত হয়েছিল 1970 খ্রিস্টাব্দে। আর এই স্কুলের সঙ্গে আমাদের অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে। তো এখন বেশি কিছু দেখাতে পারলাম না, এরপরে ভিডিওতে আমাদের স্কুলের পুরো ভিউ দিয়ে দিব। তো আমাদের বাস চলে এসছে, এবার আমরা বাসে গিয়ে উঠবো। বাসে ওঠার পর আমরা রওনা দিয়ে দিই এই জায়গায় যাওয়ার জন্য। আমরা সবাই সকাল সকাল রেডি হয়ে স্কুলে এসেছি। আর আমরা যাচ্ছি রায়গঞ্জের কুলিক ফরেস্ট। আর আমি শুনেছি সেখানে নাকি অনেক রকম পাখি আসে। আমরা এখন আছি গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে। এখানে নেমেছি আমরা নিজে নিজের কাজ সেরে নেওয়ার জন্য। তো আমরা এবার বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে পড়ি। আর তোমরা আমার পুরো ভিডিওটাই ভেবে দেখতে থাকো। তো ফাইনালি আমরা সেই জায়গায় পৌঁছে যাই। আর বাস থেকে নেমেই মাস্টার মশাইরা আমাদের ব্যানার সহ কিছু ফটো তুলে নেয়। ফটো তোলার পর আমরা চলে যাই টিফিন করার জন্য। আর টিফিন করার পর আমরা যাওয়া শুরু করি ফরেস্টের ভিতরে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো তোমরা এবার ফরেস্টের ভিউ নাও। তো আমরা চলে আসি বাম সাইডে। আর এখানে ফ্রেশ ট্রেশ হওয়ার পর আমরা চলে যাই সামনের দিকে। আর এটা হচ্ছে ওপেন বিল ক্যাপচার। এখানে আমরা ঢুকতে পারিনি কারণ এটা বন্ধ ছিল। আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে আমরা দেখতে পাই টার্কি নামের একটা পাখি, কিছুটা উট পাখির মতো দেখতে। আর একটু সামনে আসতেই দেখতে পাই নীলগাই। নীলগাই দেখার পর আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে যে বসার জায়গাগুলো আছে খুব সুন্দর সুন্দর বসার জায়গা। কোথাও আছে গাছের গুঁড়ি আর কোথাও আছে ছাদ দিয়ে ঢাকা। আর এখানে যে জলের ফোয়ারাগুলো পড়ছিল খুবই সুন্দর দেখতে ছিল। ফোয়ারা দেখার পর চলে যাই ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে পরিবেশ দেখতে আরো ভালো লাগছিল।
তারপর আমরা এখানে কিছু ফটো তুলি। ফটো তোলার পর আমরা আরো সামনের দিকে এগিয়ে যাই। আর এখানে ছিল অনেক বাদুড়, যেটা দেখে বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিল যে গাছের পাতায় ঝুলে আছে। আর এখানে বিভিন্ন রকম গাছ ছিল যেগুলো আমরা বাড়িতে আশেপাশে কখনো দেখিনি। আর এখানকার যে পরিবেশ খুবই শান্ত পরিবেশ, খুবই ভালো পরিবেশ, কিন্তু কিছু লোকের জন্য জায়গাটা একটু খারাপ হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা,
এটা আমার ফার্স্ট ব্লগ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো জায়গায় যদি ভুল থাকে তো কমেন্টে বলে দিও। আর কিছুক্ষণ ঘোরাঘুরি পর আমরা চলে যাই পাখি দেখার জন্য। আর এখানে অনেক রকম পাখি ছিল, আর এই পাখিগুলোর নাম আমি অতটা জানি না। আর তারপর আমরা চলে যাই অ্যাকোয়ারিয়ামে। আর এখানে দুই রকম অ্যাকোয়ারিয়াম আছে, একটাতে আছে বাইরের মাছ আর একটাতে আছে আমরা যে মাছগুলো খেয়ে থাকি। তো প্রথমে আমরা বাইরের মাছগুলো দেখে নিই। তারপর আমরা চলে যাই পরের অ্যাকোয়ারিয়ামে। আর এখানে আমরা যেসব মাছ খেয়ে থাকি সব মাছই ছিল, কই মাছ থেকে শুরু করে পুঁটি মাছ পর্যন্ত। তো মাছ দেখার পর চলে যাই আমরা একটা ছোট দ্বীপ দেখে। দ্বীপ দেখে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর চলে যাই আমরা হল রুমে। আর এখানে কখন কি পাখি আসে সমস্ত পাখির ছবি আর শর্ট ফিল্ম বানানো হয়েছে। শর্ট ফিল্ম দেখার পর আমরা বেরিয়ে যাই। তো আমি বলবো জায়গাটা খুবই ভালো জায়গা, তোমরা সবাই আসো এখানে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ, দেখা হবে পরে কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই আমাকে সাপোর্ট করো।